হ্যালো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি পূর্ববর্ধমান জেলার মঙ্গলকোট থানার অন্তর্গত কোগ্রামে। 51 সতীপীঠের একটি অন্যতম সতীপীঠ উজানী সতীপীঠ এখানে অবস্থিত। তো এখানে দেবী মঙ্গলচণ্ডী নামে পূজিত হয়। এখানে সতী মায়ের বাম হাতের কুনুই পড়েছিল। এই দেবীর বাৎসরিক পূজা হয় দুর্গাপুজোর সময়। আর তাছাড়াও প্রতিদিন নিত্যসেবা অন্নভোগ তো হয়ই। এখানে অন্নভোগের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো মাকে মাছ ভোগ দেওয়া হয়। তো এই মন্দিরটি অসম্ভব সুন্দর, শান্ত, নিরিবিলি পরিবেশে। এখানে সেবাইত মন্দিরের পাশেই থাকেন, ওনারা বংশ পরম্পরায় এই মন্দিরের পূজা অর্চনা করছেন। তাছাড়াও এই মন্দিরের পিছনের দিক দিয়ে অজয় নদী বয়ে যাচ্ছে, যেখানকার প্রাকৃতিক পরিবেশ অসাধারণ সুন্দর। আপনারা একদিনের জন্য এখানে এসে একটু বিশ্রাম নিতে পারবেন এবং মনটা শান্তিতে ভরে যাবে। এছাড়াও মায়ের দর্শন করে মন তো ভরবেই। তাছাড়াও এই মন্দিরটি ছাড়াও কোগ্রামে আরও দুটি দেখার জিনিস আছে, যেমন কুমুদরঞ্জন মল্লিকের বাড়ি এবং লোচন দাসের সমাধি। তো এখানে আসার সবথেকে কাছাকাছি রেল স্টেশন হচ্ছে Guskara রেল স্টেশন। ওখান থেকে মোটামুটি ওই 25 কিলোমিটারের মতন রাস্তা। তাছাড়াও আপনারা বাসে করেও আসতে পারেন, নতুনহাট যাওয়ার যে কোনো বাসে চেপেও আসতে পারেন। এইখানে আসার যে রাস্তা, তা সবুজে ভরা একটি অসম্ভব সুন্দর রাস্তা। কিছুটা আসার পরেই মন্দিরের এই গেটটি দেখা যাবে, যেখান থেকে একটি মাটির রাস্তা গেছে। সেই মাটির রাস্তা দিয়ে কিছুটা গেলেই মন্দির। কিন্তু গ্রামের পরিবেশ ভীষণই সুন্দর। আপনারা চাইলে একদিনের জন্য এই সতীপীঠ ঘুরে যেতেই পারেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।